মালাকুল মউত অপেক্ষায় দাঁড়ায় আছে। বারবার জিবরিল আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ আপনার জিয়ারতে আকাঙ্ক্ষায় আছেন, আপনি কখন পৌঁছবেন? জিবরিল আলাইহিস সালাম এই কথা বলতেছেন। মালাকুল মউত বলতেছে, আলা ইলা রফিকিল আলা, আপনি কি আল্লাহর সান্নিধ্যে যাবেন না? কিন্তু চোখে পানি ঝরতেছে। যদি বোঝেন ভুইগড়ের মানুষ, তাইলে বলতে চাইতেছি, অ্যানালাইসিসের বিষয় কিন্তু বুঝার বিষয়, ভাবলে বুঝে আসবে। আল্লাহ রসুল বলতেছে, জিবরিল ফামান লিবাদিলি উম্মতি, আমার তো চিন্তা হলো আমার পরে আমার উম্মতকে কে দেখা রাখবে, আমার উম্মতের কি হবে? আপনি একটু ভাবেন, নিজের উপরে ভাবেন যে আমরা